প্রথমেই দেখে নিই দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ শিরোনামগুলি। ভোটার তালিকায় বড় ধাক্কা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে কমিশনের কড়া নির্দেশ। ফাঁস হলো বড় চক্রান্ত, 2016 প্যানেল বাতিলের নেপথ্যে কি নন্দীগ্রামের সেই দাগি প্রার্থী? বাংলায় গৃহযুদ্ধ, পুলিশ বনাম কেন্দ্রীয় বাহিনীর রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কায় কাঁপছে রাজ্য। ভোটের আগেই বড় রদবদল পুলিশে, কমিশনের নির্দেশে নবান্নের মাস্টার স্ট্রোক। নবান্ন অভিযানে হাইকোর্টের বড় ধাক্কা, পুলিশের যুক্তিতেই সায় বিচারপতির। থানায় হাজিরা নয়, শুভেন্দুর মামলায় পুলিশের হাত বাঁধল হাইকোর্ট, নেপথ্যে কি জানুন বিস্তারিত। ক্ষমতায় এলে 3000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার, বড় ঘোষণা হুমায়ুন কবিরের। ইরানে বন্দি 16 ভারতীয় নাবিক, ছেলেকে ফিরে পেতে মোদির দ্বারস্থ পরিবার। চলুন এবার দেখে নিই বিস্তারিত খবর। ভোটার তালিকায় বড় ধাক্কা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে কমিশনের কড়া নির্দেশ। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসেবে গ্রহণ করার প্রস্তাব খারিজ করে দিল জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের পাঠানো প্রস্তাবটি পরীক্ষা করে কমিশন স্পষ্ট জানিয়েছে, পূর্ব নির্ধারিত 13টি নথির তালিকায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অন্তর্ভুক্ত নেই। ফলে শুনানির সময় যাচাইকরণের উদ্দেশ্যে এই নথিটি আর কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। নির্বাচন কমিশনের সদর দপ্তর থেকে জানানো হয়েছে, গত বছরের নির্দেশিকা অনুযায়ী শুধুমাত্র অনুমোদিত পরিচয়পত্র, পাসপোর্ট বা আধার কার্ডের মতো নির্দিষ্ট নথিগুলোই গ্রাহ্য হবে। নো ম্যাপিং এবং তথ্যগত অসঙ্গতির কারণে যে ভোটারদের শুনানিতে ডাকা হচ্ছে, তাদের নির্ধারিত তালিকার মধ্য থেকেই প্রয়োজনীয় প্রমাণ পেশ করতে হবে। এই সিদ্ধান্তের ফলে ভোটার তালিকায় নাম সংশোধন বা অন্তর্ভুক্তির ক্ষেত্রে নতুন জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ফাঁস হলো বড় চক্রান্ত, 2016 প্যানেল বাতিলের নেপথ্যে কি নন্দীগ্রামের সেই দাগি প্রার্থী? 2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল নিয়ে এবার বিস্ফোরক দাবি তুলল তৃণমূল কংগ্রেস। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ অভিযোগ করেছেন যে লক্ষ্মী টুঙ্গর মামলার ভিত্তিতে কয়েক হাজার শিক্ষকের চাকরি গেল, সিবিআইয়ের তালিকায় তিনি নিজেই একজন দাগি প্রার্থী। নন্দীগ্রামের বাসিন্দা ওই প্রার্থীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে কুণাল দাবি করেন, অযোগ্যদের ব্যবহার করে যোগ্যদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এই ঘটনায় বাম ও বিজেপির মধ্যে গভীর সেটিং বা আঁতাতের অভিযোগ এনেছেন কুণাল ঘোষ। তার প্রশ্ন, বিজেপি কি নন্দীগ্রাম থেকে দাগি প্রার্থীদের এনে বামেদের হাতে তুলে দিচ্ছে মামলা করার জন্য? গোটা প্রক্রিয়ায় বড়সড় ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়ে তিনি আদালতকে বিষয়টি পুনর্বিবেচনা করার অনুরোধ জানান। একই সঙ্গে এই চক্রান্তের নেপথ্যে থাকা কুশীলবদের মুখোশ খুলে দিতে সবিস্তার তদন্তের দাবিও তুলেছেন তিনি।
বাংলায় গৃহযুদ্ধ, পুলিশ বনাম কেন্দ্রীয় বাহিনীর রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কায় কাঁপছে রাজ্য। রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বনাম পুলিশি সংঘাত চরমে ওঠায় এবার বড়সড় রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সম্প্রতি আইপ্যাক অফিসে ইডি তল্লাশিতে রাজ্য পুলিশের বাধা দেওয়ার ঘটনাকে তিনি সম্পূর্ণ বেআইনি ও যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী বলে দাবি করেছেন। অধীরের মতে, মুখ্যমন্ত্রী যেভাবে পুলিশকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছেন, তাতে আগামী দিনে রাজপথে দুই বাহিনীর সামনাসামনি লড়াইয়ের পরিস্থিতি তৈরি হচ্ছে। দেশের ইতিহাসে এমন নজিরবিহীন পরিস্থিতির তীব্র নিন্দা জানিয়ে বর্ষিয়ান এই নেতা মনে করিয়ে দেন, উভয় বাহিনীরই নির্দিষ্ট প্রোটোকল মেনে চলা উচিত। কেন্দ্রীয় সংস্থাকে শত্রু হিসেবে গণ্য করার বাতাবরণ রাজ্যের প্রশাসনিক কাঠামোর জন্য অশুভ ইঙ্গিত। পাটনা পুলিশের কলকাতা থেকে আসামি ধরার উদাহরণ টেনে তিনি সাফ জানান, কেন্দ্র ও রাজ্যের মধ্যে ন্যূনতম সদ্ভাব না থাকলে অপরাধ দমন অসম্ভব হয়ে পড়বে এবং এই বিভাজনের রাজনীতি আখেরাতে রাজ্যেরই ক্ষতি। ভোটের আগেই বড় রদবদল পুলিশে, কমিশনের নির্দেশে নবান্নের মাস্টারস্ট্রোক। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে পুলিশ প্রশাসনে বড়সড় রদবদলের পথে হাঁটল রাজ্য। নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে ঘরোয়া জেলায় কর্মরত সাব ইন্সপেক্টর স্তরের আধিকারিকদের অবিলম্বে বদলির নির্দেশ দিয়েছে ভবানী ভবন। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং পশ্চিম জোনের এডিজি ও আইজিপিদের নিজ নিজ এলাকার পুলিশ কমিশনারেটগুলোর তথ্য যাচাই করে দ্রুত পদক্ষেপ নিতে বলা হয়েছে। এই নির্দেশিকায় স্পষ্ট জানানো হয়েছে যে বদলি সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া আগামী 24 জানুয়ারি 2026-এর মধ্যে সম্পন্ন করে বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে। স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করতে কমিশনের বেঁধে দেওয়া লেটার অ্যান্ড স্পিরিট কঠোরভাবে পালনের নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে বিধাননগর, ব্যারাকপুর, হাওড়া ও শিলিগুড়ি সহ রাজ্যের বিভিন্ন কমিশনারেটে বড়সড় রদবদল এখন সময়ের অপেক্ষা। নবান্ন অভিযানে হাইকোর্টের বড় ধাক্কা, পুলিশের যুক্তিতেই সায় বিচারপতির। নবান্নের সামনে বিজেপির ধর্ণা কর্মসূচিতে স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি শুভ্রা ঘোষের পর্যবেক্ষণ অনুযায়ী নবান্ন একটি অতি উচ্চ নিরাপত্তা বলয় হওয়ায় সেখানে জমায়েত করা সম্ভব নয়। পুলিশের দেওয়া যুক্তিকে মান্যতা দিয়ে আদালত সাফ জানিয়েছে, মূল নবান্ন চত্বরের পরিবর্তে প্রায় 1.5 কিলোমিটার দূরে মন্দিরতলা বাস স্ট্যান্ডে কর্মসূচি পালন করতে পারবে বিজেপি।
26 জানুয়ারির এই কর্মসূচিতে সর্বাধিক 50 জন বিধায়ক উপস্থিত থাকতে পারবেন বলে শর্ত দেওয়া হয়েছে। আদালতের এই রায়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানান, নবান্নের আড়ালে নয়, বরং সামনেই বুক ফুলিয়ে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে চান তারা। সিঙ্গেল বেঞ্চের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে এবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। থানায় হাজিরা নয়, শুভেন্দুর মামলায় পুলিশের হাত বাঁধল হাইকোর্ট, নেপথ্যে কী? তৃণমূল নেতার অভিযোগের ভিত্তিতে মালদহের চাঁচল থানা শুভেন্দু অধিকারীকে তলব করলেও কলকাতা হাইকোর্টের নির্দেশে বড়সড় স্বস্তি পেলেন বিরোধী দলনেতা। আদালত সাফ জানিয়েছে, এই মামলায় তদন্তের প্রয়োজনে শুভেন্দুকে সশরীরে থানায় হাজিরা দিতে হবে না। পরিবর্তে পুলিশ চাইলে তাকে ভার্চুয়ালি জিজ্ঞাসাবাদ করতে পারবে, যা রাজ্য প্রশাসনের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। মূলত মালদহে এক তৃণমূল নেতাকে নিয়ে কড়া মন্তব্যের জেরে দায়ের হওয়া মামলায় এই আইনি লড়াই শুরু হয়। শুভেন্দু অধিকারীর কড়া আবেদনের প্রেক্ষিতে আদালত এই রক্ষাকবচ প্রদান করায় আপাতত স্বস্তিতে বিজেপি শিবির। বারবার আইনি টানাপোড়েনের পর হাইকোর্টের এই কড়া নির্দেশ রাজনৈতিক মহলে নতুন করে শোরগোল সৃষ্টি করেছে। ক্ষমতায় এলে 3000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার, বড় ঘোষণা হুমায়ুন কবিরের। রাজ্যের শাসক দলের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার পাল্টা বড় প্রতিশ্রুতি দিলেন জেইউপির প্রতিষ্ঠাতা তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পকে হাতিয়ার করেই আগামী দিনের রাজনৈতিক কৌশলের ইঙ্গিত দিলেন তিনি। হুমায়ুন কবির ঘোষণা করেছেন, যদি বাংলার মানুষ তার দলকে ক্ষমতায় আনে, তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভোলবদল করা হবে। তার প্রতিশ্রুতি অনুযায়ী প্রকল্পের নাম পরিবর্তনের পাশাপাশি রাজ্যের প্রতিটি মহিলাকে মাসে 3000 টাকা করে ভাতা দেওয়া হবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডারই নয়, আবাস যোজনা নিয়েও বড় ঘোষণা করেছেন এই বর্ষিয়ান নেতা। বর্তমানে আবাস যোজনায় বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা দেওয়া হলেও তার দল ক্ষমতায় এলে সেই অঙ্ক বাড়িয়ে 2 লক্ষ টাকা করা হবে বলে তিনি দাবি করেন। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই সাধারণ মানুষের মন জয়ে এমন মাস্টারস্ট্রোক দেওয়ার চেষ্টা করছেন হুমায়ুন। ইরানে বন্দি 16 ভারতীয় নাবিক, ছেলেকে ফিরে পেতে মোদির দ্বারস্থ পরিবার। সংযুক্ত আরব আমিরশাহির জলসীমা থেকে জ্বালানি চোরাচালানের অভিযোগে 16 জন ভারতীয় নাবিককে আটক করেছে ইরানের রেভলিউশনারি গার্ড। আটককৃতদের মধ্যে থাকা থার্ড ইঞ্জিনিয়ার কেতন মেহতার পরিবার গত 31 ডিসেম্বরের পর আর কোনো যোগাযোগ করতে পারেনি। বর্তমানে 10 জন নাবিককে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারের খবরে চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটছে স্বজনদের।
বিদেশ মন্ত্রক ও দূতাবাসে যোগাযোগ করেও কোনো সুরাহা না হওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন কেতনের মা। ছেলের নিরাপত্তা নিশ্চিত করতে এবং দ্রুত দেশে ফিরিয়ে আনতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ কামনা করছে মেহতা পরিবার। কূটনৈতিক তৎপরতার মাধ্যমে নিরপরাধ নাবিকদের উদ্ধারে এখন দিল্লির সিদ্ধান্তের অপেক্ষায় দিন গুনছেন উদ্বিগ্ন পরিজনেরা।